আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে ঈদের দিন, দীর্ঘ তিরিশ দিন সিয়াম সাধনার পর আজ ঈদের দিন। এখানে অনেকে এসেছে ঈদের আনন্দ মুহূর্তটুকু কাটানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটি কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলা মিনি কক্সবাজার নামে পরিচিতি। আশেপাশে অনেক মানুষ কিন্তু ভিড় করে আছে। ঈদের যে আনন্দ, হাসি খুশি সবটুকু এখানেই উল্লাস করবে। হ্যাঁ, আশেপাশে কিন্তু প্রায় অনেক গাড়ি জাম হয়েছে, মানুষের যে একটা ভিড় সেটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটিতে প্রায় ঈদের দুই থেকে তিন দিন পর্যন্ত এরকম জ্যাম থাকে, প্রচুর ভিড় থাকে। এবং কি ঈদের যে আনন্দটুকু মুহূর্ত, সেই আনন্দের মুহূর্তটুকু এখানে কাটানোর জন্য প্রায় অনেকে কিন্তু চলে আসে দূর দূরান্ত থেকে এই সরাইল উপজেলার মিনি কক্সবাজারে। অনেক সময় কিন্তু আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখানে পানি থাকে, এখন পানি নেই কারণ আবহাওয়ার পরিস্থিতি খারাপ, অনেক সময় পানি থাকে। তো দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন সবার প্রতি আমার সালাম এবং কি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে জানাই ঈদ মুবারক।